বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আসছি আমাদের বিলের পাড়ের যে ক্ষেতগুলা কিছু বাকি ছিল বোনার জন্য, সেগুলো বুনছি। আর এই যে আগে বলছিলাম যে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে বুনছিলাম কিছুদিন আগে, প্রায় 15 দিন আগে বুনছি এই ক্ষেতগুলা। এই যে ক্ষেত 15 দিন আগে বোনা ক্ষেতগুলো এরকম হয়েছে ইনশাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে এই ক্ষেতগুলা এগুলো সব বুনছি 15 দিন আগে। আপনাদের যা দেখাইতেছি এগুলো সবই 15 দিন আগে বোনা হয়েছে বিলের পাড়ে ক্ষেত। এই যেগুলা দক্ষিণে বাতাস বইতেছে, ধানগুলার মধ্যে দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগে, অনেক মনটা জুড়িয়ে যায় দেখতে। সবুজ শ্যামল ধানগুলা অনেক ভালো লাগে, বাতাস বইতাছে। কিছুক্ষণ আগে পানি দিলাম মেশিন দিয়ে, এই ক্ষেতগুলোর মধ্যে সম্পূর্ণ পানি দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে পানি দিয়েছি মেশিন দিয়ে। এই মেশিন দিয়ে বিলের পাড় থেকে, বিলে থেকে পানি তোলানো হয়, তুইলে এগুলো পানি দিয়েই এই যেগুলা কিছু, এই যে সামনে যে ক্ষেতটা দেখতেছেন ওইটা বুনছি আপনার এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে বুনছি, এক সপ্তাহ 6 দিন হয়েছে, 6 দিন এক বুনছি হয়েছে। আর এই যে এগুলো আবার আপনার বেশি 15 দিন, এগুলো একটু ভালো হয়েছে। এদিক আবার এই যে দেখতেছেন এই যে নলটা পাইপেরই, এটা দিয়ে আবার ওই যে উপরে পানি দেওয়া হয়, এখান থেকে পানি নিয়ে দিই উপরে ক্ষেতেগুলো যা আছে ওই ক্ষেতেগুলোর মধ্যে। বাতাস, এই যে ধান গাছগুলোর মধ্যে বাতাস বইতেছে, কোনো ঘাস ঘুষ নাই, ঘাস পরিষ্কার করে দেওয়া হয়েছে একদম। আবারও কিছুদিন পরে একটা দেখি ই দিয়ে দেবো, নিড়াই দিয়ে দেবো, নিড়াই বা পরিষ্কার করে দেবো যেটা বলা হয় আমাদের এখানে গ্রামের পাশে নিড়াই দেবো বলে, এটা পরিষ্কার করে দেবো গাছ এইগুলা আগাছাগুলা। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।